আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। গোল্ডেন টাচ ইন্টেরিয়রে আপনাদেরকে আবারও শুভেচ্ছা, আবারও স্বাগতম। আমরা চলে আসছি আমাদের আরেকটি প্রজেক্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে উত্তরা সাত নম্বর সেক্টর দুই নম্বর রোডে একটি ডুপ্লেক্স প্রজেক্ট। আলহামদুলিল্লাহ আমাদের সুন্দরভাবে কাজটা সফল হয়েছে। তো আমরা আপনাদেরকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের প্রজেক্টটা দেখাবো। এটা হচ্ছে আমাদের একটি লিভিং রুম। এই লিভিং রুমের মধ্যে কাজ করা হয়েছে ceiling, panelling, lighting, proper light, charcoal এবং আদার্স। তো আমরা একটু দেখাচ্ছি এখান থেকে। এখানে হচ্ছে ডুপ্লেক্সের সিঁড়িটা ব্যবহার উঠে আছে। আর এই জায়গাটা হচ্ছে আমরা প্রথমে একটা মিরর ব্যবহার করেছি, যেহেতু এই পাশে একটা জানালা ছিল, জানালাটা বন্ধ করে আমরা ব্যাবেলিং মিরর ব্যবহার করেছি। এখানে আন্ডার স্টেয়ারের নিচে আমরা ক্যাবিনেট ব্যবহার করেছি। এখানে হচ্ছে পর্দার ফিলমেটে আমরা ব্যবহার করেছি সিএনসি এবং লাইটিং। এই জায়গাটা আমরা বিট দিয়ে, পিভিসি বিট দিয়ে আমরা গ্লাস ব্যাবেলিং মিরর ব্যবহার করেছি এবং এই পাশে আপনার চারকোল ব্যবহার করেছি আমরা। এই জায়গাটাও সেম, আমরা দুইটা সাইড সেম রাখার চেষ্টা করেছি। এই পাশে আছে আমাদের লাইটিং ফিলমেট, সিএনসি ফিলমেট। এখানে কিছু ওয়াল ডিজাইন করা আছে। তারপরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সিলিংটা, সিলিংয়ের ডিজাইনটা দেখাচ্ছি। লাইটিং কম্বিনেশন করে আমরা সিলিংটা করেছি। এই জায়গাটায় দুইটা গ্যাপে আমরা সিলিংটা করেছি, যেহেতু অনেকগুলা ভীম পড়েছে এখানে, সেই জন্য। এখানে কিছু আমরা লোবার ব্যবহার করেছি যেহেতু সিঁড়ির নিচে। এরপর প্রিয় দর্শক আমরা চলে যাব মাস্টার বেড ক্যাবিনেটে। মাস্টার বেড ক্যাবিনেটে ঢুকতেই সামনের যে ওয়ালটা আছে এখানে আমরা একটি মুরালের ডিজাইন করেছি। এখানে আমাদের একটা মুরাল ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটি মুরাল ডিজাইন। কাস্টমার যেটা পছন্দ করেছে আমরা সেটাই দিয়েছি। তারপরে করা আছে এখানে নান্দনিকভাবে একটি সিলিং, ফল সিলিং, একদম বিট টিট দিয়ে বার্মাটিক বোর্ডের স্কার্টিং ব্যবহার করে খুব সুন্দর করে একটি সিলিং। এবং এখানে দেওয়া আছে পর্দা লাইটিং ফিলমেট সিএনসি ইউজ করে। এখানে দেওয়া আছে খুব সুন্দর করে চারকোল ব্যবহার করেছি আমরা এখানে এই ওয়ালটা এটার সাথে। এই পাশ থেকে যদি আমি সিলিংটা দেখাই তাহলে সিলিংটা এরকম। সিলিংয়ে ব্যবহার হবে দুই পাশে দুইটা ফ্যান এবং মাঝখানে একটি ঝাড়বাতি ব্যবহার করা হবে। খুব বড় একটি মাস্টার বেডরুম।
এখানে দেওয়া আছে একটি রিডিং টেবিল। এটার মধ্যে এসপিএল ব্যবহার করেছি, চারকোল ব্যবহার করেছি, প্রোফাইল পাল্লা ব্যবহার করেছি এবং লাইটিং ব্যবহার করেছি। এখানে আছে মাস্টার বেড ক্যাবিনেট। এটা ক্যাবিনেটটা পুরোটাই অ্যাক্রালিক শিট দিয়ে করা। তো দর্শক, এই হচ্ছে আমাদের মাস্টার বেড ক্যাবিনেট এবং মাস্টার বেডের ফুল ভিডিওটা। এরপরে আমরা চলে যাব দোতলায়। দোতলায় উঠতেই আমরা ডান পাশে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সব আমরা হচ্ছে লোবার ব্যবহার করেছি, চারকোল লোবার ব্যবহার করেছি। এখানে একটি সুন্দর লাইট ব্যবহার করেছি। প্রিয় দর্শক, কাজটি পরিপূর্ণ হয়ে গেলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এখানে সিঁড়িতে যেই আমরা কালারটা ব্যবহার করেছি ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশনে, এই সিঁড়ির কাজগুলোও কিন্তু আমরা করে দিয়েছি। এরপরে এখানে একটি বিম আছে উপরের দিকে উঠতে, বিমটাকে দুই পাশে প্যানেলিং করে দিয়েছি এবং হচ্ছে নিচে সিএনসি কাটিং করে লাইটিং করে দিয়েছি। এই হচ্ছে এই জায়গাটা একটা বড় ঝাড়বাতি থাকবে, দেখতে তখন আরো বেশি সুন্দর এবং গর্জিয়াস লাগবে। দর্শক, আকর্ষণীয় জায়গা হচ্ছে ডাইনিং স্পেসের আরেকটি স্পেস। এটা হচ্ছে ডিনার ওয়াগন। একদম যেমন ওয়ালটা ছিল পুরোটাই আমরা করার চেষ্টা করেছি ডাইনিং স্পেসে। তো এখানে হচ্ছে ডিনার ওয়াগনে আমরা ব্যবহার করেছি এসপিএল বোর্ড দিয়ে বডি করেছি, চারকোল ব্যবহার করেছি, প্রোফাইল পাল্লা ব্যবহার করেছি এবং হচ্ছে ডায়মন্ড কাট কিছু ব্যাবেলিং মিরর ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি লাইটিং। এখানে ঝাড়বাতিটাও দর্শক এই জায়গার জন্য খুব পারফেক্টলি ফুটে উঠেছে। ঝাড়বাতিটাও আমরাও কাস্টমারকে প্রোভাইড করেছি। আপনার কষ্টের টাকা যেন একটি টাকাও লস না হয়, আপনার কষ্টের প্রতিটি টাকা যেন পরিপূর্ণতা পায়। এরপরে দর্শক আমরা চলে যাব আরেকটি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে আমরা ঢুকতে প্রথমে আমরা সিম্পলের মধ্যে একটি সিলিং করেছি, হাফ সিলিং, সিম্পলের মধ্যে হাফ সিলিং করেছি এবং দুটি উইন্ডোতেই আমরা সিএনসি ব্যবহার করেছি লাইটিং দিয়ে, আর দুইটি ওয়ালে আমরা ব্যবহার করেছি চারকোল। চারকোল দিয়ে ওয়ালগুলোকে আমরা সাজিয়েছি। এরপরে আমরা ঠিক অপোজিট পাশে ব্যবহার করেছি একটি ড্রেসিং টেবিল, যেখানে মিররটা এখনো লাগানো হয়নি। আর এটা হচ্ছে প্রোফাইল পাল্লা দিয়ে মাস্টার বেড ক্যাবিনেট। তার ঠিক ডান পাশেই আছে একটি সিম্পলের মধ্যে লাইটিং সহ একটি রিডিং টেবিল।
এরপর প্রিয় দর্শক, আমরা চলে যাব চাইল্ড বেড ক্যাবিন, চাইল্ড বেডে। চাইল্ড বেডে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে আমাদের সিম্পলি একটি half ceiling, half fall ceiling করা এবং একটি প্যানেলিং আছে। উইন্ডোর উপরে সিএনসি কাটিং করা উইন্ডো পিলমেট। বাম পাশের এই ওয়ালটাতে দেওয়া আছে চারকোল লোবার প্যানেলিং। ঠিক তার অপোজিট পাশে দেওয়া আছে এসপিএল শিট দিয়ে একটি রিডিং টেবিল, পাশে আরেকটি উইন্ডো এবং এন্ট্রিতেই আছে একটি ক্যাবিনেট। একদম পুরো জায়গার স্পেসটা কাজে লাগানোর মতো করেই সুন্দর একটি ক্যাবিনেট দেওয়া আছে। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে কালার কম্বিনেশন এবং লাইটিং এর কম্বিনেশন। এরপর দর্শক আপনাদেরকে নিয়ে যাব গেস্ট বেড ক্যাবিনেটে। গেস্ট বেডটা একটু ছোট, গেস্ট বেড ক্যাবিনেটটা দেখাবো আপনাদেরকে। গেস্ট বেডে প্রথমেই আছে সুন্দর একটি সিলিং, হাফ সিলিং, তারপরে এখানে লাইটিং, ফিলমেট, এখানে ছোট্ট একটি রিডিং টেবিল এবং একটি কর্নার র্যাক। এ পাশে দেওয়া আছে লাইটিং সহ চারকোল ওয়াল প্যানেল, পাশে দেওয়া আছে একটি ক্যাবিনেট। যারা আমাদের সাথে কাজ করতে চান বা কাজ করতে, ইন্টেরিয়রের কাজ করতে আগ্রহী, তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সাতাশি Pulpar Ibrahimpur cantonment main road, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, সর্বশেষ দেখাচ্ছি আমাদের কিচেন ক্যাবিনেটটা। কিচেন ক্যাবিনেটটা আমরা অ্যালুমিনিয়াম দিয়ে করেছি, এখনো লাইটিং করা হয়নি। আমরা এটার আরেকটা ভিডিও আপনাদেরকে দিব, যেহেতু আপনারা ইজিলি বুঝতে পারবেন তখন।